শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার। অনা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছে। রাতে কি ঘুমিয়েছিস না জেগেই ছিল? জেগেই ছিল। তাহলে ও ঘুম থেকে ওঠেই নি, তো জেগেই ছিল। কাল রাত্রি দেড়টা না দুটো অব্দি বসে বসে লুডো খেলেছে মার সাথে, তাই তো খেলেছিস? ও হেরে গেছে, আচ্ছা তাই মন খারাপ, তাই ভাবছি সাড়া কেন দিচ্ছে না। আর গণেশ উঠেছে, রেডি হতে গেছে। সকালের আকাশ দেখলে কেউ বলবে না যে এখন সকাল সাড়ে ছটা বাজে, কে বলবে, তাই না? যা অবস্থা আকাশে, বৃষ্টি তো শুনছি কাল থেকে কি পরশু থেকে হবে, দেখা যাক কি হয়। প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর এদিকে গ্যাস টেবিল, ডাইনিং টেবিল সব মুছলাম ভালো করে, যেহেতু আজকে শুক্রবার, তো রোজকার মোছার থেকে আজকের মোছা আরও ভালো করে মুছতে হবে। মুছে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আর ওদিকের গ্যাসটা ফাঁকা, ওদিকে আগে ডাল বসাবো। তো এই তো সকালবেলা ঘরের চিত্রটা হয়ে রয়েছে খানিক এরকম। চলো দিনটা তাহলে এভাবে শুরু করা যাক। ঘর মোছা হয়ে ঘর মোছা কমপ্লিট। এবার চলে এসেছি আবারও রান্নার দিকে। ওদিকে ভাত তো প্রায় হয়ে এসছে, ওদিকে বাবা হাঁপিয়েছি, একদিকে বসেছি থোপছেচকি, আর একদিকে বসাবো হলো এঁচোড়। গণেশের যেহেতু খুবই ঠান্ডা লেগেছে সেই জন্য একটু আদা দিয়ে বললো চা করতে। আর মনা থাকলে তো আদা দিয়ে চা খেতেই পারি না, মনা তো রচা খায় না, দুধ চায়ের মধ্যেও আদা দিতে পারি না, জানো তো। মনা আদা দিয়ে চা একদম পছন্দ করে না। মেয়েটা যে কী পছন্দ করে সত্যি আমি নিজেও মাঝে মাঝে ভাবি। বানালাম দুজনের জন্য একটু আদা চা। গণেশের আবার গলা ব্যথা শুরু হয়েছে, আদা দিয়ে চা খাবে। মেয়েকে দিয়ে এসে হাঁপিয়ে গেছে। কাপড়গুলো কেচে ধুয়ে সব মেলে দিয়েছি। এই নিয়ে অর্ধেক ঘুম অর্ধেক জাগা। সব বোতলগুলো খালি, জল ছিল না, জল দিয়ে গেল এই মাত্র। এখন সব বোতলগুলো ভরবো, ভরে এই যে বালতি এর মধ্যে চোবাবো। কালকে রাত্রির থেকে জল নেই, সব খালি। জল আনতে যেতে না পারলে যা হয় আর কি। এখানে খালি জল আনতে যাওয়া কবে থেকে?
গায়ে ঘামাচি ভরে গেছে। হয়ে নিয়েছি আমি, এদিকে গণেশের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন শুধু টিফিনটা গুছিয়ে দেবো। টিফিন মোটামুটি গুছানোই আছে, ওই ব্যাগে জাস্ট ভরে দেবো। আমি সানস্ক্রিনটা মাখছি, কারণ সানস্ক্রিন ছাড়া তো বাইরে যাওয়াই যাবে না। আর আমার মেয়ে তো সকালে সানস্ক্রিন, মুন ক্রিম কিছুই মাখেনি, কিচ্ছু না। ওকে বলেও বোঝাতে পারছি না যে সানস্ক্রিন না মাখলে স্কিনের কতটা ক্ষতি হচ্ছে। এখন বেরোবো, পুরোপুরি রেডি, গণেশও পুরো রেডি। বাইরে রোদ দেখলে আর বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘরে শুয়ে থাকি। আর এখন ঘরের হাওয়াটা কি ভাল লাগছে, রাত্রিবেলা হলে যেন হাওয়ারও তাপ বেড়ে যায়। আর
হট করে ব্রেক মারবো না, লোক গাড়ি চালিয়ে চলে যাবে।
ওইটাই তো হচ্ছে, সেটা। ওনাকে নিয়ে বাড়ি আসলাম, আবার আজকে হেঁটে আসতে হয়নি, এই লম্বা রাস্তা। টোটোটা পেয়েছি, টোটোকে বলেছি একটু দিয়ে আসবেন অতটা, বলছে ঠিক আছে। টোটোটা দিয়ে যেতে চায়, দিয়ে যেতে চায় বলছি সরি, সব টোটো ভাড়া বেশি দিলেও দিয়ে যেতে চায় না। ইনি ভাড়া বেশি দিলাম, দশ টাকা বেশি নিল, বললো ঠিক আছে দিয়ে আসবো। আমার তখন মনে হলো এই রোদে বাবা দশ টাকা বেশি যায়, যা আগের সপ্তাহে যা মাথা ধরেছিল আমার ওই রোদে লম্বাটা হেঁটে, তারপর মেয়েরও কষ্ট হয়। যাক বাবা, বাড়ি পৌঁছালাম অবশেষে। এই সপ্তাহের মতো জার্নি শেষ, সকালের জার্নি শেষ, সকালের জার্নি, সকালে এই রোদে সকালের জার্নিটা হচ্ছে মারাত্মক, এই রোদে বেরোনো। এখন হচ্ছে টিফিন খাওয়ার পালা। কি টিফিন খাবো তাই ভাবছি। আজকে তো রুটি করিনি, আজকে নিরামিষ। কচুরি ভেবেছিলাম আনবো, কচুরি আনতে পারলাম না, দেখি কি করি। আমার কন্যা নিয়ে এক গ্লাস গ্লুকন-ডির জল, অনেক কাজের হয়েছে। এই কাজের একটাই কারণ, গ্লুকন-ডি পাউডার পাউডার ওটা গ্লাসে ঢেলে গোলাতে বেশ ভালো লাগে। এই যদি হতো নুন চিনির জল বা লেবু জল তাহলেও নেই, শুধুমাত্র গ্লুকন-ডির জল এক চামচ দিয়ে দেবে পাউডার পাউডার, গোলাতে বেশ ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্লুকন-ডির জলটুকু বানাবে। আজকে টিফিনে রয়েছে আমাদের ব্রেড টোস্ট, কালকে খেয়েছে ব্রেড অমলেট, খেয়ে তো মনা একদম দিয়েছে ঝে মানে ঢেলে আর কি। আর আজকে রয়েছে ব্রেড টোস্ট। আমারটা নিয়েছি হলো গোলমরিচ গুঁড়ো আর বাটার দিয়ে, আর মনা খেয়েছে একগাল ভাত। ওর আজকে আর পাউরুটি খেতে ইচ্ছা করছে না, তাই ও ভাত খেয়েছে। এখন আমি খাবো হচ্ছে বাটার আর গোলমরিচ দিয়ে ব্রেকফাস্ট। খাওয়ার পর টুকটাক কিছু বাসন বেরিয়েছে, সেই বাসনগুলোকে এখন বার করব। আর কলে জল চলে এসছে, মানে এগারোটা বেজে গেছে বুঝলে, এখন আর শুয়ে থাকা যাবে না। এত পরিমাণে ঘুম পাচ্ছে, অল্প একটু শুয়েছিলাম আর এত পরিমাণে ঘুম পাচ্ছে যে সেটা বলার বিষয় না। এদিকে মনা স্নান করে বসে গেছে পুজো দিতে। গণেশ সকালে মিষ্টি এনে দিয়ে গেছে, আজকে যেহেতু শুক্রবার। আর বাইরের রোদ মনে হচ্ছে খেতে আসছে।
সমস্ত জামা কাপড় আশা করি সব শুকিয়ে গেছে, এগুলোকে সব তুলে নিই, নাহলে না রং জ্বলে যাবে সব। আমি ভেবেছিলাম আজকে একটু খাট, টিভি এগুলো একটু মুছবো। বাবা আমার চুলটা কেমন হয়ে আছে দেখো, এগুলো একটু মুছবো, কিন্তু শরীরটা যেন চলছে না। দেখি কি করি, না হলে কালকে মুছবো, কালকে তো বাড়িতেই আছি সকালের দিক থেকে। আলনা জামা কাপড় কটাকে এখন ভাঁজ করবো, করে তারপরে যাব স্নান করতে। মোটে স্নান করতে যাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে আমার ঘুমে চোখ ভেঙে আসছে, ইচ্ছাই করছে না স্নান করতে যেতে। মনে হচ্ছে স্নান করলেই তো ঘুমটা কেটে যাবে। মনে হচ্ছে আমি একটু ঘুমাই। ঘুম দেখো আমার চোখের তলাটা মনে হচ্ছে কালো স্পট পড়ে গেছে ঘুমে, ঘুমের ঘাটতি। রাত্রে কোনোভাবেই ঘুম হয়নি কালকে। এখন আমার মনে হচ্ছে আমি একটু ঘুমিয়ে নিই, কিন্তু এখন ঘুমাবো কি? এখন স্নান করবো, ঠাকুর বাসন ধোবো, আর কালকে সবজি কাটা মোটামুটি আছে, তাই সবজি কাটা নিয়ে অত চিন্তা করছি না। সবজি রাত্রে শুধু আলু কাটতে হবে, আর কিছু কাটতে হবে না। আলুটা না হয় রাত্রে কেটে নেবো, আর সকালে এখন সবজি নিয়ে বসবো না। এখন স্নান করে মনা অনলাইন ক্লাসে বসে গেছে, ওর অনলাইন ক্লাস করবে, আমি সেই ফাঁকে একটু ফোনটা চেয়েছি ভিডিও করার জন্য। আর চলো জামা কাপড়টা ভাঁজ করে স্নান সেরে আসি। আর আমার মেয়ে কী করেছে, এই যে পুজো দিয়ে ঠাকুর বাসন মার জন্য রেখে দিয়েছে। ও পুজো দিয়েছে, এটাই তো একটা বড় কাজ। ঠাকুর বাসন আবার ধুতে পারে কেউ? ধোয়। শুভ সন্ধ্যা। এখন হচ্ছে চা বসিয়েছি, এদিকে চা ফুটছে, ওদিকে নিয়েছি হলো মুড়ি, আর আমার জন্য চা নিচ্ছি, মনাকে একটু বাদে দেবো। আমি সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে উঠে ফ্রেশ হলাম, চুলটা একটু আঁচড়ে নিলাম। ওদিকে আজকে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। যাই হোক, কাজ মোটামুটি সেরে নিয়েছি যেটুকু সারার, দুটো একটাই কাজ থাকে আর কি, তো সেগুলো করে নিলাম ঝটপট করে। এখন বসবো হচ্ছে পড়াতে। আর আজকে অন্যান্য দিনের তুলনায় মনে হচ্ছে একটু গরমটা কম, কিন্তু তাপটা সেই একই পরিমাণেই রয়েছে। যাই হোক, ঘেমে তো স্নান হয়ে গেছি অলরেডি, আসলে দৌড়ে দৌড়ে আরও কাজ করেছি বলে আরও বেশি ঘেমে গেছি। এখন পড়াতে বসবো, আর সেই উঠবো নটা কি সাড়ে নটা মতন, তারপর উঠে আবার জার্নি শুরু, কী কী কাজ করি। তখন আবার প্রচুর কাজ থাকে, পড়িয়ে ওঠার পর এটা ওটা সেটা হাজারো একখানা কাজ ঘাড়ের মধ্যে এসে জমা হয়ে থাকে। আর এই ঘরে মাদুর পেতে, স্টাডি টেবিল পেতে মনাই ঘুম থেকে উঠে একদম গুছিয়ে দিয়েছে। যেহেতু আজকে আমার দেরি হয়ে গেছে, আজকে আর ও নিজে আর ইসে করেনি, নাহলে অন্যদিন কুড়েমি করতে থাকে, আজকে আর কিছু বলেনি, আজকে নিজে নিজেই গুছিয়ে দিয়েছে আমার এই জায়গাটা। চলো পড়াতে বসে যাই, দেখা হচ্ছে আবার সেই রাতে। টিউশন পড়িয়ে উঠেছি বেশ অনেকক্ষণ আগে। এই গেঞ্জিটা পরে তিন দিন ধরে কাজে যাচ্ছে, আরও তিন দিন ধরে যাওয়ার ইচ্ছা, বুঝলে। যাই হোক, পড়িয়ে উঠেছি। মনা এখন এই ঘরে এসেছে পড়তে, আর গণেশ চলে এসেছে। ওর ব্যথাটা আবারও একটু একটু পড়ছে, সেই জন্য ব্যথায় কাতরাচ্ছে। আর করেছি একটু নিরামিষ চাউমিন, সেই চাউমিনটাই খাচ্ছে। রাত্রে আজকে আমি এই চাউমিনটাই খাবো, তাই আমার ডিনার আজকে। আর ওদিকে হচ্ছে অনেক কাজ ছিল, পড়িয়ে উঠে সেগুলো সারলাম। প্রচুর বাসন বেরিয়েছে। মনা নিরামিষ চাউমিন খায় না, ও ছাতু মুড়ি খেয়েছে, সেই বাসন, আমরা চা মুড়ি জল হেনা তেনা খেয়েছি, সব বোতল খালি ছিল, সেগুলো মনা দুটো একটা ভরলো, জল টল খালি ছিল, বালতি ফালতি ভরলাম, মানে এই সব চললো আর কি। তার মধ্যে আজকে ভেতরের কলেও জল আসেনি, মানে যেদিন আমার দরকার বলে না, যেদিন দরকার সেদিন কিছু পাওয়া যায় না, সেরকম ব্যাপার। এক একদিন আছে রাত্রে আমার জল লাগেই না কলে, আমি কলই খুলি না, আর আজকে জলটা দরকার, আজকেই জলটা এরকম ঝালালো। যাই হোক, ভগবান সাধ না দিলে যা হয় আর কি। আর এই যে চাউমিন আমি আমারটা নিয়েছি, গণেশ গণেশেরটা খাচ্ছে। এরপর চলো মনা তো এই ঘরে পড়ছে।